এই ঘটনাটা কি বলেন তো ভাই একটু।
আমি কাল রাত্রি তালা তুলি দিয়ে শুয়ে আছি, সাড়ে বারোটার দিকে শুয়েছি, এরা বারোটা সাড়ে বারোটা পরে আসি, পরে আসি এরা ধরেন তালা কাটি নিয়ে তিন চারটি তালা কাটি গাড়ি নিয়ে চলে গেছে।
এই দিক টাকা মোবাইলের দিক থেকে
গিয়ে গাড়ি ঠেলি নিয়ে আমার ওই চাচার ওই ঘরের সামনে গেছে, স্টার্ট দিয়েছে, দিলে আমার এক চাচাতো ভাই বুঝতে পারি আমার কাছে ফোন দিয়েছে, সেই পিটপিটি গিয়ে পাইছি, মানে তাড়াইছি, তাড়াই গিয়ে দুইজন মোটর সাইকেলই ছিল আর আমার ভাইরা ছেলে গিয়ে হেলাতলার ব্রিজের পাড়াতে গাড়িটা ওর হাতেতে ধরেছি।
এই কয়টার সময় হয়েছে ঘটনাটা?
রাত দেড়টার দিকে।
আপনার গাড়িটা কোথায় ছিল?
ওই রাস্তার পরে।
আপনার বাড়ির সামনে রাস্তার উপর রাখছে?
রাস্তার পরে।
এই জানলেন কি করি চাচা বলেন?
শব্দ শুনিয়ে গাড়ির শব্দ শুনিয়ে
গাড়ি স্টার্ট যখন তখন শব্দ হয়েছে।
আলামিন তো
আচ্ছা আলামিন, কি ঘটনা ঘটেছে সেটা একটু বলো।
ঘটনা রাত ওই একটার পরে মনে করেন হুট করে আলম সাধুর শব্দই স্টার্ট দেওয়ার শব্দ হওয়ার পরে মনে করেন যে আমিও ডাক দিছি, যার গাড়ি আমাকে তো এক জায়গায় সব বাড়ি পাশাপাশি, আমরা উঠেছি যে এত রাত্রে গাড়ি শব্দ দিল কেন? এবার ও মনে করেন উঠি দেখার গাড়ি নাই। তখন আমরা মনে করেন সবাই মোটরসাইকেল বাড়িতে ধাসে মোটরসাইকেল বের করি সব চারিদিকে বেরিয়ে পড়িছি।
আচ্ছা।
বেরিয়ে পড়ি হেলাতলার ব্রিজে গিয়ে ওই চোর
মানে ধরা পড়েছে।
গাড়ি সহ একসাথে আটক করেছি।
ওর বাড়ি কোথায়?
বাড়ি মোরালিঘাটে। ওরা ছিল তিনজন, ও সবাই নাম স্বীকার করেছে।
আচ্ছা, সেই তিনজনের নাম কি শোনেন?
হ্যাঁ, তিনজনের নাম বলো। ওর ওর মুখে ধরেন,
জোরে নাম বলো।
নাম্বার। আলামিন বাপের নাম কি?
রুল আমিন।
বাড়ি কোনে?
মুরারিঘাটি।
আর একজনের নাম কি?
মুস্তাক।
তার বাপের নাম কি?
আমিরুল।
আর তোর নাম কি?
আসলাম।
তোর বাপের নাম কি?
আলতাফ।
বাড়ি? বাড়ি
মুরারিঘাটি।
তিনজনের বাড়ি এক জায়গায়?
হ্যাঁ।
কি করতে এলি তোরা?
পাশাপাশি। নসিমনে।
যেমন কি করতি নীতি বেশি নাকি সে তাই কিনতে নিতে এলি নাকি? হ্যাঁ,
চুরি করতে।
জোরে কর, নসিমন চুরি করতে এলাম।
এখানে রাত্রে কার বাসায় থাকা হয়েছিল?
ওর বাসায় থাকা হয়নি।
তো এখানে জানলি কি করে যে এখানে এটা নসিমন রাখে?
ওই যে আলামিন ওর বোনের বাড়ি থেকে যাওয়ার সময় গাড়ি দেখি যায়।
ওর বোনের বাড়ি কোথায়?
ঝিগুর কাছে পদ্মপুকুর।
ও এই রাস্তাতে যাওয়া আসা করে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দেখি কালকে বিকালে মানে সন্ধ্যার একটু আগে আসে, এই দেখি যায় যে গাড়ি আসে, রাতের বেলায় আসা হয়।
কয়দিন আইছে জিজ্ঞেস করেন কতদিন?
না, এই রোডে বসে চলাচল হয়েছে মানে দুই দিন, মানে গতকালকে আর তার আগে।
তালা মারাটা ছিল না?
সব তালা মারা, সব
তালাগুলো কিভাবে কাটছিলে? তালাগুলো কাটিয়েছে আপনার হলো এই যে রড কাটা ফেলে
তিনটে তালা মারা ছিল।
কাগজ দিয়ে ঢাকা ছিল।
কয়টা ছিল?
দুইটো।
দুইটা তালা ছিল। আচ্ছা,
তাই দুটোই থাক। কি সাহস হলে তাহলে দেখেন কারণ কি করবো এবার আপনি বলেন।
তালা দিয়ে
আর নিজের করলে তো কুড়ি হাজার করে ভাগের ভাগ পাইতো।
এখন চোর তো ধরিছেন, কি করবেন সেটা বলেন মেম্বার সাহেব।
এখন গার্জিয়ানের সংবাদ দিছি।
আচ্ছা আচ্ছা।
এখন গার্জিয়ানরা আসতেছে গেছে, এখন আসুক গার্জিয়ান হাতে তুলে দেবো, কিছু বলা যেত না।
আর গার্জিয়ান না আসলে আমরা চৌকিদার দিয়ে পুলিশের হেফাজতে
হ্যাঁ হেফাজতে দিয়ে দেবো। এখন আপাতত গার্জিয়ানের সংবাদ দিচ্ছে যে গার্জিয়ান আছে, তাহলে গার্জিয়ানের হাতে ওর উঠাই দেবো, শেষ আমাকে কথা হইলো এই। কারণ তা না হলে গার্জিয়ান না আসলে তখন আমরা চৌকিদারের মাধ্যমে থানায় দিয়ে দেবো।
পাঁচ হাজার কন্ট্রাক্ট বিশ হাজার জন্য খরচ হয় ভাই করিতে। ঠ্যাঙের একটা ইয়ে কল ঘুরিয়ে দিয়ে কিন্তু দিলে না আমার কাছে লাগে, দিলে তো
নিয়ে যাচ্ছিল রাত দেড়টা দুটোর দিকে, ধরে ফেলাইছি।
মানে এই এই গাড়িটা নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, এই গাড়িটাই নিয়ে যাচ্ছিল।
তো গাড়ির সামনের চাকা কি হয়েছে ভাই?
সামনে ভাই পাঞ্চার হয়ে গেছে, ওই হেলাতলা ব্রিজের পর থেকে পাঞ্চার হয়ে গেছে। আমার যতটুকু ধারণা চোরের কাছ থেকে পাঞ্চার হয়ে গেছে।
আপনি তো মাছের ব্যবসা করেন নাকি? মাছ টানেন গাড়িতে?
মাছ টানি গাড়ি।
গাড়ি তো এখানে ছিল?
হ্যাঁ এখানেই ছিল, রাস্তার পরে, আর ওই পাশে সরাই নিয়েছিল।
এ চাকা লিক
ওই লিক হয়ে গেলে।